দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার কম টাকায় খেজুর বাগান করার যে পর্বটা চলতেছে, আজকে তার চতুর্থ পর্ব। এর আগে আপনারা যারা তৃতীয় পর্ব পর্যন্ত দেখছেন, আমার বিশ্বাস তারা অনেক কম টাকায় খেজুরের বাগান করতে পারবেন। কারণ আমি ওইভাবে করছি, আমার কোথাও থেকে কোনো চারা কিনতে হয়নি, কিচ্ছু কিনতে হয়নি, আমার মোটামুটি প্রত্যেকটা মেয়ে গাছে খেজুর আসছে। তো আমি সেভাবেই আপনাদেরকে বলছি যাতে আপনারাও এইভাবে কম টাকায় খেজুর বাগান করতে পারেন। আমি চাই বাংলাদেশের মোটামুটি প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা বাড়িতে অন্তত একটা করে গাছ থাকুক, আম জাম লিচু গাছ যেরকম আছে একটা করে অন্তত খেজুর গাছ থাকুক। কারণ আমরা মুসলমান, আমাদের এই ফলটা অনেক প্রিয় এবং এটা সুন্নত মুসলমানদের জন্য, আপনারা জানেন। তো আর রমজানে এই ফলটা ব্যাপকভাবে আমরা খাই। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে আরও কিছু টিপস দিব এ ব্যাপারে, কেমন করে আপনারা আরও কম খরচে এটা করতে পারবেন। তো আমি এর আগে আপনাদেরকে বলছিলাম যে বীজ থেকে আপনারা চারা তৈরি করা পর্যন্ত, এর আগে যারা দেখছেন তাদের অবশ্যই মনে আছে। তো এই চারা তৈরি করার পরে আমি বলছিলাম কম করে আপনারা করবেন না, 50 কি 100 পিস নেবেন। কারণ এই গাছের প্রচুর পরিমাণে পুরুষ গাছ হয়, মেয়ে গাছের পরিমাণটা একটু কম হয়। কিন্তু সমস্যা নাই, যারা আপনারা বারবার আমি বলতেছি, যারা অন্তত 4-5টা মেয়ে গাছ পাবেন তাদের বাগান ভরাতে কোনো সমস্যা হবে না, কারণ প্রচুর পরিমাণে আবার শাখার চারা বের হয়। তো এখন আপনারা চারা করলেন, চারা করার পরে অনেকে আমি দেখছি এটা করে কি বাগানে লাগায় দেয় 5 মাস 6 মাস পরে। এতে ঠিক আছে আপনারা লাগাই দিলেন বাগানে, কিন্তু এতে কিছু সমস্যা আছে। আপনি বাগানও লাগানোর পরপরই আপনার খরচটা যাবে অনেক বেড়ে, কারণ এগুলোর গাছের প্রচুর পরিমাণে যত্ন করতে হবে এবং অত্যাধিক খাবার দেওয়া লাগে এই গাছগুলাতে, কম খাবার দিলে হবে না। তো এখন আপনি বাগানে দিলেন, আপনার পুরুষ গাছ হবে 100টার মধ্যে হয়তো 90টা। তো আপনি সব গাছেই কিন্তু যত্ন করতে হবে, আপনি জানেন না কোনটা পুরুষ কোনটা মহিলা। এই জন্য আপনি যদি যত্ন না করেন পরবর্তী 3 বছরের মধ্যে আপনারা কিন্তু ফল পাবেন না। তো আমার সাজেশন হলো, আমি যেটা করছি, আপনারা বাড়ির ছাদে এটা করবেন। বাড়ির ছাদে আপনারা অন্তত 9 মাস থেকে 1 বছর পর্যন্ত এটা করবেন, তাহলে আপনারা পুরুষ মেয়ে 80% আপনারা বুঝতে পারবেন। 100% বুঝতে পারবেন না, ভুল হবে আপনাদের, কিন্তু 80% বুঝতে পারবেন কোনটা পুরুষ কোনটা মেয়ে। এরপরে আমি একটা ভিডিও করব পুরুষ মেয়ে শনাক্ত করার জন্য, কিন্তু এটা আসলে 100% হবে না। আমিও কিছু করছি, আমার মোটামুটি হয়েছে, দু একটা মিস হয়েছে, আপনারাও এরকম করতে পারবেন পুরুষ গাছ আর মেয়ে গাছ, তো যখন 1 বছর পর একটু বোঝা যায়। তো যাই হোক, এই গাছটা আপনার ছাদের উপর কিন্তু অত বেশি আপনাদের কস্টিংটা অত বেশি হবে না।
আপনারা তখন যখন বুঝতে পারলেন যে এটা আমাদের মেয়ে গাছ, তখন আপনারা আপনাদের যে স্থানে লাগাবেন বাগানে এটা ট্রান্সফার করলেন। তখন মেয়ে গাছের উপর বেশি যত্ন করলে আর 2.5 থেকে 3 বছরের মধ্যে আপনারা 100% ফল পাবেন। আর এটা আপনারা সবসময় মনে রাখবেন, বাংলাদেশে খেজুরের ফল হচ্ছে সব এলাকাতেই, সব মাটিতেই, তো আপনারও হবে। এটা সবসময় মনে রাখবেন। এই কনফিডেন্সটা যদি ভিতরে না থাকে তাহলে কিন্তু খেজুরের বাগান করতে পারবেন না, কারণ অনেক রকমের কথা, অনেক রকমের নেগেটিভ চিন্তাভাবনা মাথায় চলে আসবে। তো আমি চাই না সেটা আপনাদের হোক। আর একটা ব্যাপার, আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। আর আপনারা যখন ছাদে রাখবেন এই টবগুলা, তখন মোটামুটিভাবে কেঁচো সার বেশি ব্যবহার করার চেষ্টা করবেন, এর সাথে ইউরিয়া, পটাশ, ফসফেট এগুলো মিশানোর চেষ্টা করবেন।